মায়ের মানত, এক ঘরে সাত বউ নিয়ে দিব্যি সংসার করছেন এক বাঙালি যুবক। রূপকথার গল্পে সুয়োরানী দুয়োরানীর গল্প করেছেন সকলে। এক রাজার দুই রানী বহু বিবাহের গল্প কারো অজানা নয়, কিন্তু এ যুগে রয়েছে এমন উদাহরণ। তবে তফাৎ একটাই, রাজা রাজত্ব এ দুয়ো কেউ নয়, সবাই যেন চোখের মণি। রূপকথার গল্পে সুয়োরানী দুয়োরানীর গল্প পড়েছেন সকলে। এক রাজার দুই রানী বহুবিবাহের গল্প কারো অজানা নয়, কিন্তু এ যুগেও রয়েছেন এমন উদাহরণ। তবে তফাৎ একটাই, রাজা রাজত্ব এ দুয়ো কেউ নন, সবাই যেন চোখের মণি। ব্যাপারটা খুলে বলা যাক। নাম রবিজুল ইসলাম। বাঙালি এই যুবককে নিয়েই এখন সামাজিক মাধ্যমে আলোচনা তুঙ্গে। কেন জানেন? তার বিবাহিত জীবন এতটাই বর্ণময় যে তাজ্জব হয়ে গিয়েছেন সকলে। একটা নয়, দুটো নয়, সাত সাতটি বিয়ে করেছেন বছর আটত্রিশের এই যুবক। সংবাদ মাধ্যমের কাছে তিনি জানিয়েছেন, মায়ের এক মানত পূর্ণ করার কারণেই এতগুলো বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। সাত বউকে নিয়ে এক ছাদের নিচে সুখের সংসার তার। স্ত্রীরা মিলেমিশে থাকছেন একই বাড়িতে। রবিজুল ইসলামের স্ত্রীরা হলেন রুবিনা, হেলেনা, নূরনাহার, স্বপ্না, বানু, জুইয়। রবিজুলের বাড়ি বাংলাদেশের কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি মিয়াপাড়ায়। পাড়ার লোকজন প্রথম দিকে আপত্তি করলেও এখন মেনে নিয়েছেন। দিনের শেষে সকলকে নিয়ে ভালো আছেন যুবক, ভালো আছেন তার স্ত্রী সন্তানরা। স্বামী হিসেবে কর্তব্য তিনি পালন করছেন, অভিযোগ নেই কারো। আর সে কারণেই তাকে তার মতো জীবন কাটাতে ছেড়ে দিয়েছেন সকলে।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।